আল্লাহর জ্ঞানী মানুষরা সমুদ্রের মতো হয় তাদের ভিতরে অনেক জ্ঞান থাকে কিন্তু তারপরেও তারা শান্ত থাকে বিনয়ী থাকে যাদের ভিতরে সম্পদ কম তাদের লাফালাফি বেশি সাগর এত শক্তিশালী হওয়া সত্ত্বেও আপনি তার সামনে গিয়ে দাঁড়ালে সে আপনার পা ধুয়ে দেয় আল্লাহ বিনয়ী মানুষ এমনই হয় অনেক শক্তিশালী হওয়া সত্ত্বেও সম্পদশালী হওয়া সত্ত্বেও তারা আপনার পা ধুয়ে দেয় অনেক শেখার আছে অনেক কিছু সাগর সম্পর্কে অনেক আয়ত আছে পুরাণে যখন সাগরে নৌযান চলাচল করে তখন আল্লাহপাকে যদি ঝড় ঝাপটা দেন প্রাকৃতিক কোনো বিপর্যয় দেন তাহলে মানুষ মুখলেশভাবে আল্লাহকে ডাকা শুরু করে যখন সে সেখান থেকে উদ্ধার পায় আল্লাহপাক উদ্ধার করে দেন বিপদ থেকে বাঁচিয়ে দেন আবার সে আল্লাহর সাথে শরিক করা শুরু কর এই আয়াতগুলো আসলে ইউনুসের মধ্যে আছে তো আমরা চেষ্টা করবো সাগরের মতো সম্পদশালী হওয়ার জন্য সম্পদশালী ভিতর থেকে ভিতরের সম্পদ থাকবে যেমন ভিতরে জ্ঞান থাকবে কিন্তু বাইরে বিনোয়ী ভাব থাকবে সাগরের মধ্যে পা ধুয়ে দেওয়ার মানসিকতা থাকতে হবে এবং যখন সে আল্লাহর হুকুমে মানে কর্জন প্রদান করা শুরু করে তখন কিন্তু সামন পিছন সব ভাসিয়ে নিয়ে চলে তাই নর্মালি শান্ত থাকতে হবে যখন আল্লাহর হুকুম আসবে তখন ছাপিয়েও পড়তে হবে রাধা কি বুঝতে পারছে সমুদ্রের মতো অনেক কিছু শেখার আছে এগুলো শিখতে হলে আগে দৃষ্টিভঙ্গি চেঞ্জ করতে হবে সাধারণ মানুষের মতো সব দেখলে হবে না আপনাকে আলী দেখতে হবে বলছেন যে নৌকা ফুটা করলেন কেন কাহ কেউ পড়েছেন সুরা কাহ পড়েছেন তো মুসা আলি ইসলাম বলছেন নৌকা ফুটা করলেন কেন তিনি বলছেন নৌকা ফুটা না করলে জলদর্শ নিয়ে চলে যেত মুসাআর ইসলাম বলছেন নিষ্পাপ বাচ্চাকে হত্যা করলেন কেন খেদ্রে আলী ইসলাম বলছেন এই বাচ্চাকে হত্যা না করলে এই বাচ্চা বড় হয়ে বড় কাফের হতো পিতা মাতাকেও কাফের বাড়াত মুসা আলী ইসলাম বলছেন এই দেয়াল কেন নির্মাণ করলে পারিশ্রমিক ছাড়াই তিনি বলছেন দেয়াল নির্মাণ না করলে এর নিচে থাকা সম্পদ এতিম বাচ্চাদের সম্পদ মানুষ নিয়ে চলে যেত তিনটা প্রশ্নেই মুসা আলী ইসলাম বাইরের চোখ দিয়ে দেখেছেন খেদুর আলী তার ভিতরের চোখ দিয়ে দেখেছেন এই যুগে যদি আপনি ফেতনা চিনতে চান প্রিয় সভ্যতাকে চিনতে চান তাদের প্ল্যান গুলো বুঝতে চান স্বাভাবিক দৃষ্টিভঙ্গি দিয়ে দেখলে হবে না ভিতরের চোখ দিয়ে দেখা শিখ এটা সবচেয়ে বড় কথা আজকে মাফি দৃষ্টিভঙ্গি চেঞ্জ করতে তারপরে আপনি ফেক্তা ধরতে পারবেন সমাধানও খুঁজে বের করতে পারবেন ইনশাল তবে বাস্তবতা কি জানেন বাস্তবতা হচ্ছে খিদির আলী ইসলামের মতো মানুষদেরকে এই সমাজ মূল্যায়ন করেন যাদের মধ্যে খিদিরের মতো অন্তর্দৃষ্টি আছে তাদেরকে সমাজ মূল্যায়ন করে না তাদেরকে মানুষ বলে পাগল যেমন নেবী সাল্লাল্লাহ আনিবাসাল্লাম কেউ মানুষ বলেছিল ভাই জুনুন পাগল হয়ে গেছে নেবী সাল্লাল্লাহ আনী হইসাল্লাম কে মানুষ বলছে সাহেব জাদুকর মাই জুনুন ফারেখুল জামা বলছে আহ সাবে এই কত কথা বলছে আল্লাহফাকে মানে সবাইকে কুরান সুন্ন ভিত্তিক জ্ঞান অর্জন করো তৌফিক দেখ এবং হৃদরের আলী হিসাল্লামের মতো অন্তর্দৃষ্টির আলন করা তৌফিক দেন